What's up? টাকাটা আমার কাছে টাকা আছে ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু আমরা টাকা বারবার আপনাদের অঞ্চলের অঞ্চলকে দিতে চেয়েছি যে আপনারা টাকাটা নিয়ে এলাকার রাস্তাটা করুন আপনাদের প্রধান ভয় পায় কারণ বিজেপি আমরা মন্ত্রী ভাবে তাই আসলে তো আমরা সবার মন্ত্রী এইবার এইবার আমি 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 জানি না আমি আমি এখনই টাকা দিতে চাই যদি আপনাদের এখানে প্রধান টাকা নিতে চায় না তৃণমূলের প্রধান চাকরি চলে যাবে করছে বিরোধ এখনো বলতে পারছে না যে তৃণমূল এটা তো কন্টিনিউয়াস চলবে এরপরে বললো তৃণমূল করেছে বাড়ির মহিলারা বেরিয়ে এসে বলছে আপনি কোথায় ছিলেন বহু দিন পরে দেখলাম বলে কত দিন পরে বসে পাঁচ বছর পরে দেখলাম পাঁচ বছর পরে হাত নেড়ে গিয়েছিলেন বাড়ির সম্বন্ধে আবার আসছেন হাত নাড়তে তো মানুষ বলবে না কুচবিহার জেলাতে একটা কংক্রিটের ঢালাই রাস্তা একশো মিটার দেখাতে হবে এমপি করেছে একটা মন্দিরের প্রাচীর বানিয়েছে একটা মসজিদের প্রাচীর বানিয়েছে একটা শ্মশানের বাউন্ডারি বল দিয়েছে একটা গোরস্থানের বাউন্ডারি বল করেছে কি করলো মন্ত্রী কেন্দ্রের মন্ত্রী শুনতে তো অনেক কিছু ফাইললেস মিনিস্টার মানুষ তো এরকম সব জায়গাতে এরকম দুঃখের মুখে সম্মুখীন হবে মানুষের কাছে ভোট চাওয়ার কোনো অধিকার নেই সেই অধিকার হারিয়েছে জোর করে নমিনেশন নিয়ে এসছেন বিজেপির যারা আদি বিজেপি তারা আশাবর্থ হয়ে বসে পড়েছেন সকলের কাছে বিবেক ভোটের প্রার্থনা করেছি উনি দশটা পনেরোটা গাড়িতে ক্রিমিনালদের তুলে নিয়ে গিয়ে যেভাবে বিগত দিনে করেছেন দু হাজার আঠারো উনিশ সেই সব পঞ্চায়েত পঞ্চায়েত ওই হুলিগান্স নিয়ে একটা মোড়ে থামছেন মোটামোটি মধ্যে ধামধাপ করে সব হুলিগান্স গাড়ি থেকে নামছে পঞ্চাশ ষাটটা সিআরপিএফ এই একশোখানা চেয়ারের মধ্যে লোক বসছে যে পাড়ায় যাচ্ছেন যে মুড়ে যাচ্ছেন দশটা পাঁচটা লোক হ্যাঁ এই করে স্বভাব হচ্ছে কি হচ্ছে উনি নিজেও জানেন কি হচ্ছে মানুষ শূন্য কাজেই আমরা কুচবিহারবাসীর প্রতি কৃতজ্ঞ যে তারা নির্বাচনের আগেই বিজেপি কে তারা এইভাবে তিরস্কারের তালিকা ফেলছে আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইঁট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গিতালদহ রোড এই টাকাটা আমার কাছে টাকা আছে ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু আমরা টাকা বারবার আপনাদের অঞ্চলের অঞ্চলকে দিতে চেয়েছি যে আপনারা টাকাটা নিয়ে এলাকার রাস্তাটা করুন। আপনাদের প্রধান ভয় পায় কারণ বিজেপির আমরা মন্ত্রী ভাবে তাই আসলে তো আমরা সবার মন্ত্রী আমি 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 জানি না আমি আমি এখনই টাকা দিতে চাই যদি আপনাদের এখানে প্রধান টাকা নিতে চায় না তৃণমূলের প্রধান চাকরি চলে যাবে